বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমাকে দেখছেন এবং এই প্রোগ্রাম উপভোগ করছেন, আমি মেহেরিমা ওভারসিজ গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান এবং তৃষা ওভারসিজ ইন্টারন্যাশনাল আর এল এগারোশো পঁচাশির স্বত্বাধিকারী সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে সবসময় আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। তথ্যভিত্তিক তথ্য দেওয়ার চেষ্টা করি। যখন যে দেশ নিয়ে কাজ করি সেই দেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় নীতিমালা এবং বিএমইটি স্মার্ট কার্ড এবং কন্ট্রাক্ট ফাইলের মাধ্যমে বৈধভাবে একজন কর্মী কিভাবে যাবেন এবং যেতে হলে কোন কোন ভিসার কোন কোন ক্যাটাগরিতে বিএমইটি দেওয়া হয়, তারই ধারাবাহিকতায় সবসময় চেষ্টা করি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে তথ্যভিত্তিক তথ্য দিতে। তার আগে যে সকল বিদেশগামী প্রবাসী ভাইরা মঙ্গোলিয়ায় আমাদের জন্য শুরুতে পাসপোর্ট জমা করেছেন এবং মঙ্গোলিয়ায় ম্যান পাওয়ার দিচ্ছে না, স্টপ রেখেছেন এবং মঙ্গোলিয়ায় স্টিকার ভিসা হচ্ছে না, এই কথাটি সকলে আমাকে এত বেশি টেক্সট করছেন, জানতে চাচ্ছেন যে বস মঙ্গোলিয়া ম্যান পাওয়ার দিচ্ছে কিনা এবং ভিসাটা কি স্টাইলে হচ্ছে। প্রথমত মঙ্গোলিয়া আমাদের ফাইল নাম্বার এক, যারা ওয়েল্ডারে জমা করেছেন, আমি একটি ভিসা দৃশ্যমান একদম খুব জুম করে কাছ থেকে দেখাচ্ছি যেটার ম্যান পাওয়ার পেয়েছেন এমডি মারুফ মন্ডল টিটু, ফাইল নাম্বার এক, এবং এটা স্ক্যান করা, বারকোড স্ক্যান করা থাকবে এভাবে বিএমইটি স্মার্ট কার্ড। এবং সেই সাথে আগে যেটা ক্যাটাগরি ছিল যে স্টিকার ভিসা নিয়ে যেত কাজাকিস্তান থেকে, সেই স্টিকার ভিসাটি এখন সরাসরি মঙ্গোলিয়ার ওয়েবসাইটে এভাবে ই ভিসা দিচ্ছে। এটিও একটি বারকোড স্ক্যান করে আপনার ভিসাটি অনলাইনে দৃশ্যমান পাবেন। এটা ছিল মঙ্গোলিয়ার জন্য আপডেট। অর্থাৎ এখান থেকে কর্মী যেতে হলে ভিসা প্রফেশনাল ক্যাটাগরি অর্থাৎ classification of visa C six ক্যাটাগরির ভিসায় কর্মীরা মঙ্গোলিয়াতে এইভাবে ই ভিসা নিয়ে সমস্ত ঝামেলা এড়িয়ে যেতে পারবেন। তারই সাথে সাথে যারা আমাদের কাছে সুপার মার্কেট ক্লিনার এবং থানা ক্লিনার হিসাবে জমা করেছেন, ফাইল নাম্বার এক, যে ভাইটি এই মুহূর্তে ম্যান পাওয়ার এবং স্ট্যাম্পিং পেলেন, স্ট্যাম্পিং পাচ্ছেন, আমি প্রত্যেকের ফাইলগুলো ঘোষণা করে দিচ্ছি। এবং ফাইল নাম্বার দুই, যারা আলমারাফি কোম্পানি এবং গ্রোস ইন্টারন্যাশনাল কোম্পানিতে থানা ক্লিনার হিসেবে পেয়েছেন। ফাইল নাম্বার তিন, যারা এভাবে স্টিকার এবং ম্যান পাওয়ারটি সম্পূর্ণ পেয়েছেন। ফাইল নাম্বার চার, তারাও এভাবে স্টিকার এবং ম্যান পাওয়ারটি সম্পূর্ণ পেয়েছেন। এবং খুব দ্রুতই ভিজুয়ালি সবসময় জানেন, শুধু ভিসা পেয়েছেন, ওয়ার্ক পারমিট পেয়েছেন, এতে আমি বিশ্বাসী নয়। আমি সবসময় কর্মীদেরকে ভিজুয়ালি দৃশ্যমান যখন পাসপোর্ট টিকিট বুঝিয়ে দেই, সেই ধরনের দৃশ্যমান ভিডিও নিয়ে এই কর্মীদেরকে, অর্থাৎ এ যাবৎকালে যাদের আমরা যাদের কুয়েতের পাসপোর্ট জমা নিয়েছি তাদের ম্যান পাওয়ার এবং স্টিকারটি সম্পূর্ণ করেছি, এবং যাদের মঙ্গোলিয়া জমা নিতে শুরু করেছি তাদেরও ভিসা এবং ম্যান পাওয়ারটি সম্পূর্ণ করে এখন শুধু ফ্লাইটের পালা। ফ্লাইটের দিন আবার কোনো তথ্যভিত্তিক তথ্য নিয়ে এবং যে কর্মীটি যাবেন কি ক্যাটাগরিতে কখন কিভাবে যাচ্ছেন তার ভিজুয়ালি দৃশ্য নিয়ে হাজির হব আমি আপনাদের মাঝে। ধন্যবাদ, আবার আসবো আপনাদের কাছে নতুন কোনো তথ্যভিত্তিক তথ্য নিয়ে।